এরপরে আমরা স্ট্র্যাটেজি বানাইতে লাগবো। স্ট্র্যাটেজি বানাইয়া স্ট্র্যাটেজি মোতাবেক কিভাবে কাজ করতে লাগবো, দায়িত্ব লইতে লাগবো এবং দায়িত্ব সহকারে আমরা এই কাজটা সুন্দরভাবে করতাম। কারণ এটা মানুষর অস্তিত্বর কথা আছে, মানুষর লাইফর কথা আছে, কেরিয়ারর কথা আছে। হ্যাঁ, তো এর লাগিন আমরা সবে সুন্দরভাবে নিজ নিজ দায়িত্ব পালন করতাম এবং আমরা যারা জনপ্রতিনিধি অকল আছি, আমরার উপরে কিন্তু বিশেষ দায়িত্ব, কারণ মানুষে আমরারে ভোট দিছইন, ভরসা করিয়া ভোট দিছইন এবং আজকে মানুষর উপরে, সমাজর উপরে যখন এই ধরনর কোনো একটা বিপদ বা একটা আতঙ্কময় পরিবেশ আয়, আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরার দায়িত্ব যে এটারে কাভার দেওয়া। তো আমরা ইনশাল্লাহ এখানো ম্যাক্সিমাম জনপ্রতিনিধি অকল আছইন, নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্ব অকল আছইন, আমরা 100% সহযোগিতা করার লাগিন প্রস্তুত আছি এবং মাননীয় বিধায়ক মহোদয়ের নেতৃত্বে একটা স্ট্র্যাটেজি বানানি খুব দরকার আমি মনে করি, যে কিভাবে কাজ করা অইতো। তো আমি আর আমার বক্তব্য বিশেষ লম্বা করিয়ার না, সবরে আবারও ধন্যবাদ জানাইয়া, আপনারা সব ইকানো আইছইন, আপনারা সবরে আন্তরিক ধন্যবাদ জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করিয়ার।